আলহামদুলিল্লাহ।
আগামী একটি বিশেষ ঘোষণা, আগামী সতেরোই এপ্রিল পাথরপুকুর মোড়ে বেলা আটটা থেকে দশটা পর্যন্ত একটা আমাদের এই প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছে। সকাল
সেখানে গিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। এরপর ওয়েস্ট বেঙ্গল যখন আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড ডেকেছে ছাব্বিশে এপ্রিল, সেই ছাব্বিশে এপ্রিল আমরা যদি এই পশ্চিম বাংলা থেকে তেত্রিশ হাজার ছশো নয়টা গ্রাম আছে, তেত্রিশ হাজার ছয়শো নয়টা যদি বাস নিয়ে পশ্চিম বাংলার কলকাতার বুকে হাজির হতে পারি, ব্রিগেডের বুকে হাজির হতে পারি, ব্রিগেড থেকে নিশ্চয়ই আমাদের একটা কিছু না কিছু শুনবো। সেখান থেকে আমরা প্রয়োজনে দিল্লি জামে মসজিদ, দিল্লি পুরো দিল্লিকে আমরা পুরো ভারতবর্ষের মুসলমান গিয়ে দিল্লিকে জাম করব, এমন ভাবে জাম করব যতদিন না পর্যন্ত আমাদের ওয়াকাফ বিলকে তুলে নেওয়া হবে, যতদিন না পর্যন্ত আমরা দেশ স্বাধীন করেছি। সেই
দিয়ে যদি প্রতিবাদ করি, নরেন্দ্র মোদীও বাধ্য হবে এই বিলকে বাতিল করতে। জোরে বলুন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকাফ বিল মানছি না, মানব না। ওয়াকাফ বিল মানছি না, মানব না। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। অমিত শাহর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর। এই বলে আমরা আমার বক্তব্য।